মধ্যরাতে কলকাতা বিমানবন্দরে অর্জুন সিংকে স্বাগত জানাতে অনুগামীদের ভিড়।
ব্যারাকপুরের বাঘ আসছে, পদ্মভূমি কাঁপছে। অর্জুন সিং ঢুকছে, পদ্মভূমি কাঁপছে। বন্দে মাতরম, বিজেপি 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 জিন্দাবাদ। অর্জুন সিং স্বাগতম, অর্জুন সিং স্বাগতম। অর্জুন সিং আসছে, ব্যারাকপুরের পদ্মভূমি কাঁপছে। অর্জুন সিং আসছে, ব্যারাকপুরের পদ্মভূমি কাঁপছে।
শুক্রবার বিকেলে দিল্লিতে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের হাত ধরে ফের বিজেপিতে যোগ দিলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। দিল্লি থেকে মধ্যরাতে বাড়ি ফেরার সময় কলকাতা বিমানবন্দরে দলীয় কর্মী ও তার অনুগামীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিমানবন্দরেই সাংসদকে কেউ গলায় মালা পরিয়ে, আবার কেউ পুষ্পস্তবক দিয়ে সাংসদকে স্বাগত জানালেন। এদিকে বিমানবন্দর থেকে জগদ্দলের মজদুর ভবনে সাংসদ ফিরতেই অকাল দীপাবলির চেহারা নেয় গোটা এলাকা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ অর্জুন সিং বলেন, তৃণমূল দলে মস্তান, গুন্ডা, পুলিশ ছাড়া আর কেউ নেই। ধমকে চমকে এখন ওদের ঘর গোছানোর পালা চলছে।
দলে হারমাদ, গুন্ডা, বদমাস আর পুলিশ, এর বাইরে কিছু নেই। এখন পাঁচ দিন ধরে শুধু ঘর গুছানোর শুরুতে লেগে আছে, মানুষের সঙ্গে তো কোনো সম্পর্ক নেই, ঘর গুছাচ্ছে, কাউকে ধমকাচ্ছে, কাউকে চমকাচ্ছে, নিজের দলকেই ধমকানি চমকানি শুরু হয়েছে। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা আছে।
সাংসদের সংযোজন, তৃণমূলের ভবিষ্যৎ কতটা খারাপ হবে তার সময় বলবে। তবে দু হাজার উনত্রিশ সালে দেশে ওয়ান নেশন ওয়ান ভোট চালু হবে আর দু হাজার ছাব্বিশ সালে রাষ্ট্রপতি শাসন জারি হবে। তখন গুন্ডা মস্তান যারা তাণ্ডব চালাচ্ছে তারা লুকোনোর পথ পাবে না।
তৃণমূলে ভবিষ্যৎ কত খারাপ হতে পারে সেটা আপনারা দেখবেন। এই যে গুন্ডা বদমাসরা, পুলিশরা যারা এইসব করছে না, আপনি জানেন ওয়ান নেশন ওয়ান ভোট হবে দু হাজার উনত্রিশ। তাহলে এই গুন্ডা বদমাস পুলিশ যারা পুলিশকে সমর্থন নিয়ে এই গুন্ডা বদমাসরা যে অত্যাচার করছে, আপনি ভাবুন তো দু হাজার ছাব্বিশে তো ওয়ান নেশন ওয়ান ভোট হচ্ছে না, এটা দু হাজার উনত্রিশে হবে। তাহলে ছাব্বিশে তো রাষ্ট্রপতি শাসন লাগু হবে। তাহলে এই গুন্ডা বদমাসরা, এই পুলিশ যাদেরকে প্রোটেকশন, যারা মানুষকে, মহিলাদের চিরহরণ করছে, মানুষদের উপরে অত্যাচার করছে, সেই গুন্ডা বদমাসরা কোথায় থাকবে?
সাংসদ আরও বলেন, তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে তারা লড়াই চালিয়ে যাবেন। সাংসদের কথায়, হারিয়ে যাওয়া মানুষের গণতান্ত্রিক অধিকার তারা ফিরিয়ে আনার লড়াই জারি রাখবেন।
আমরা জবাব দেব প্রত্যেকটা অত্যাচারের বিরুদ্ধে। মানুষ যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে, সেই অধিকারকে কিভাবে রক্ষা করতে হবে, সন্দেশখালি থেকে নিয়ে যেভাবে সারা বাংলাতে সন্দেশখালি হয়ে গেছে, এইরকম যারা গুন্ডা বদমাস তাদেরকে পুলিশ ছেড়ে দিত, লুটপাট করো, মা বোনদের উপরে অত্যাচার করো, জমি লুট করো, তার জন্যেই আজকে এই সারা বাংলায় আমরা এই লড়াইটা দেব।
সাংসদের দাবি, লোকসভা নির্বাচনে বাংলায় তাদের লক্ষ্যমাত্রা অবশ্যই পূরণ হবে। তারপর দু হাজার ছাব্বিশ সালে লড়াইয়ের প্রস্তুতি শুরু হয়ে যাবে।
পশ্চিম বাংলায় বিজেপিকে অত মজবুত করব আমরা, যাতে এবার তো আসবেই আমাদের যে টার্গেট আছে পশ্চিমবাংলা, সেই টার্গেট তো জিতবই আমরা। দু হাজার ছাব্বিশের জন্য আমরা লড়াই প্রস্তুতি নেব।